প্রধানমন্ত্রী যেভাবে বক্তব্য দিচ্ছেন এটা সুস্পষ্টভাবে একটা নির্বাচনী ক্যাম্পেইন। উনি শুধু না, আরো অনেক মন্ত্রী দিচ্ছেন। গতকাল ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেছেন ফেনীতে যে আজকের থেকে নির্বাচনী প্রচার অভিযান শুরু হলো, আপনারা এক মুহূর্ত আর ঘরে বসে থাকবেন না। উনিও তো মন্ত্রী, উনি তো এগুলো বলতে পারেন না। এবং বিশেষ করে প্রধানমন্ত্রী যে সমস্ত উন্নয়নের বর্ণনা দিচ্ছেন নিজের সরকারের আমলের, বিরোধী দলে যেভাবে সমালোচনা করছেন, করে যেভাবে সরকারের ধারাবাহিকতা রক্ষার জন্য, জঙ্গিবাদকে বাধা দেওয়ার জন্য, হাওয়া ভবনে রিপিটেশন না হওয়ার জন্য বিভিন্ন কারণ দেখিয়ে যেভাবে ভোট চাচ্ছেন, এটা সুস্পষ্টভাবে নির্বাচনী ক্যাম্পেইন। এখন প্রশ্ন হচ্ছে, উনি তো প্রধানমন্ত্রী, উনি যখনই ভাষণ দিতে যান উনি প্রোটোকল পান, সরকারি সুযোগ সুবিধা পান, এবং সরকার যখন কেউ থাকে তখন বিভিন্নভাবে লোকজন অ্যারেঞ্জ করাও খুব সুবিধাজনক হয়ে যায়। তো এই নির্বাচনী ক্যাম্পেইনটা উনি প্রধানমন্ত্রীর পদ ব্যবহার করে উনি করতে পারেন কিনা, এখানে একটা নৈতিকতার প্রশ্ন উঠেছে। বেগম খালেদা জিয়া যেগুলি করছেন, এটা তো উনি সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করছেন না, সরকারি প্রোটোকল ব্যবহার করছেন না, বা ওইভাবে ব্যবহার করতে পারছেন না, প্রধানমন্ত্রীর মতো করতে পারছেন সেটা পাচ্ছেন, কিন্তু উনি তো সরকারে নাই।
বিরোধী দলীয় নেতা হিসেবে যেটুকু পাওয়ার,
সরকারতে থাকলে আপনার তো গালফ অফ ডিফারেন্স, সরকার এবং বিরোধী দলের নেত্রীর যে প্রোটোকলগত, বিরোধী দলের নেত্রী প্রোটোকলগত যে সুবিধা সেটা সম্পূর্ণ নিরাপত্তা কেন্দ্রিক, আর সরকারি দলের প্রোটোকল কেন্দ্রিক যে সুবিধা, আপনি জানেন যে পুরা গভর্নমেন্ট মেশিনারিজকে ইউজ করা যায়। আমি যদি প্রধানমন্ত্রী থাকি, আমি যদি একটা জায়গায় ব্যাপক জনসমাবেশ ঘটাতে চাই, আমি ওখানকার প্রত্যেকটা স্কুল, ওখানকার পুরা লোকাল প্রশাসন, ওখানকার পুলিশ বাহিনীকে একশো পার্সেন্ট ব্যবহার করতে পারবো। বিরোধী দল বিরোধী দলের নেতৃত্ব তা পারবেন না, উনি খালি ওনার নিরাপত্তাটা নিশ্চিত করতে পারবেন। তো দুইটা পজিশনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন উঠেছে যে নির্বাচন কমিশনের নিষ্ক্রিয় কেন? নির্বাচন কমিশন বলার চেষ্টা করেছে তা আমরা তো নির্বাচনের তফসিল ঘোষণা করি নাই, কাজে এটা দেখা আমাদের এখন দায়িত্ব না। এটা হচ্ছে নির্বাচন কমিশন যে খুবই মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন, এটা আরেকটা প্রমাণ। তাদের বলা উচিত ছিল যে প্রধানমন্ত্রী যেটা করছেন এটা এক্সপেক্টেড না, যদিও সুস্পষ্টভাবে এটা আইনের লঙ্ঘন না, কিন্তু ওনার কাছে এটা প্রত্যাশিত না, এবং উনি যদি এটা কন্টিনিউ করে তাহলে আমরা তফসিল ঘোষণার আগেই নির্বাচনের এতদিন আগের থেকে এই ধরনের ক্যাম্পেইন যেন না করতে পারে, এই ধরনের অন্তত একটা আইনের প্রস্তাব আমরা দিব, এটা বলা উচিত ছিল তাদের।
এমনি ক্ষমতায় থেকে নির্বাচনী প্রচার বা নির্বাচনের পক্ষে, দলের পক্ষে কথা বলা, এটা তো আমরা বিশ্বের অন্যান্য ক্ষেত্রেও দেখি যারা ক্ষমতায় থাকেন এবং তারপরে নির্বাচনে অংশ নেন,
এইভাবে দেখেন, এইভাবে আপনি আমাকে বলেন তো বিশ্বের কোন দেশে একটা বিটিভি আছে, এটা বলেন।
থাকে মানে কোনো না কোনোভাবে তো দলের পক্ষে সরকার, সরকারি সরকার সমর্থক যে দল তাদের প্রচার মাধ্যম থাকে।
না না না, আমি আপনাকে বলি, ঠিক আছে ঠিক আছে, প্রচার মাধ্যম থাকে নিজস্ব, সরকারিটা করে। আমার এখানে বিটিভি হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সাতে চলে। তো প্রধানমন্ত্রী যে নির্বাচনী প্রচার অভিযান করছেন আর মন্ত্রী যে করছেন, এটা সারা দেশে সবাইকে আপনার চ্যানেল I দেখে, চ্যানেল I তো রিচই নাই। দেশের প্রায় ষাট শতাংশ মানুষ এই স্যাটেলাইট টিভি দেখতে পারে না, তারা এই বিটিভি দেখতে বাধ্য হয়। তো তাদের কাছে যে ক্যাম্পেইনটা করা হচ্ছে জনগণের ট্যাক্সের পয়সায় প্রতিষ্ঠিত একটা সরকারের মাধ্যমে, সিক্সটি পার্সেন্টের বেশি বেশি বেড়েছে।
স্যাটেলাইটের রিচ বোধহয় আরেকটু বেড়েছে এখন আগের চাইতে, একটু বোধহয় বেড়েছে, সিক্সটি পার্সেন্ট দেখতে পারে না এখন বোধহয়।
আচ্ছা, এই মানে ফিফটি ফিফটি ধরলাম আর কি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তারপর আবার আপনাদের চ্যানেলগুলোতে বাধ্যতামূলকভাবে সরকারের নিউজ প্রচার করতে হয় না, আপনারা বিটিভির একটা নিউজ দেখাতে বাধ্য হয়েছেন না সরকারের আমলে? তো ওইভাবে হয় কি যে আপনি জনগণের ট্যাক্সে প্রতিষ্ঠিত একটা সরকারি প্রচার মাধ্যম, সেটা সরাসরিভাবে ব্যবহার করার একটা আরেকটা নজির আমাকে দেখান, আমার জানা নাই। এখন আপনি যদি বলেন যে মৌরিতানিয়াতে আছে, বা আপনি যদি বলেন গিনি বিসাউতে আছে, সরি এটা তো আমাদের মডেল না। আপনি যদি এই সাউথ এশিয়াতে দেখেন, আমরা কি বলি, আমরা অন্তত ভারতের মতো গণতন্ত্র প্রতিষ্ঠার চিন্তা করি, শ্রীলঙ্কার মতো গণতন্ত্র প্রতিষ্ঠার চিন্তা করি, সেসব দেশে কি এইভাবে সরকারি গণমাধ্যমকে ইউজ করা হয়? হয় না। আর প্রচারণা যেটা আছে, প্রচারণার মধ্যে যেই তীব্রতা, ব্যাপকতা, সেটার মধ্যে তো প্রপোর্শনেট থাকতে হয়। আমি আপনাকে এটুকু বলতে পারি, আমি খুব ভালো করে ইংল্যান্ড এবং আমেরিকার টিভি দেখেছি, জার্মানির টিভি দেখেছি, যেহেতু ওইসব দেশে আমি পড়াশোনা করেছি। সেখানে আমি কখনোই, ধরেন বিবিসির কথা যদি বলেন আপনি, সরকারি গণমাধ্যমে এই প্রচারণা করবে, অসম্ভব, সরকারের পতন হয়ে যাবে।
সেখানে আমরা।